Ladies and gentlemen, attention please. Okay, কি অবস্থা বাবা?
আজকে যাচ্ছি ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখতে, যে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে ঢাকার পূর্বাচলে ৩০০ ফিটে। তো সেই ৩০০ ফিটের রাস্তা ধরে আজকে চলে যাব বাণিজ্য মেলায়। আর আপনাদেরকে যেতে যেতে আপনাদেরকে যদি বলি বাণিজ্য মেলা আপনারা কিভাবে যেতে পারেন, বাণিজ্য মেলায় যেতে হলে আপনারা দুভাবে যেতে পারেন। এক হচ্ছে আপনার বিআরটিসি বাসের মাধ্যমে। বিআরটিসি বাসের কাউন্টার আপনার দুই জায়গায় রয়েছে, একটা হচ্ছে আপনার আমার বাড়ি মোড়ে, আর একটা হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোডের এখানে বাস কাউন্টার রয়েছে আপনার খামার বাড়ি মোড়ে, যেখান থেকে আপনার ভাড়া নিবে হচ্ছে ৭৫ টাকা সরাসরি বাণিজ্য মেলার মাঠ। আর আপনার কুড়িল বিশ্ব রোড থেকেও আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ওইখান থেকে পড়বে ৪০ টাকা। আর বিআরটিসি শাটল বাসগুলো আপনার সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত চলাফেরা করেন। তো এই সময়ের মধ্যে আপনারা চাইলে বাণিজ্য মেলা খুব কম সময়ের মধ্যে চলে যেতে পারবেন। তো আজকে আমি যাচ্ছি বাইকে। তো এই মুহূর্তে আমি রয়েছি আপনার বনানী পার হয়ে আপনার আর্মি স্টেডিয়ামের সামনে। তো এখন আমি যাচ্ছি বাণিজ্য মেলার মাঠে। চলুন আপনাদেরকে বিআরটিসি বাসের কাউন্টার দেখাই। এই দেখেন, এখানে আলাদা একটা কাউন্টারে করা হয়েছে ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখান থেকে আপনার বাস ভাড়া হচ্ছে, এই যে দেখেন এই একটা বাস ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এগুলোর মধ্যে লিখে আছে। দোতলা যে বাসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাসই আপনার এখান থেকে ছেড়ে যায় বাণিজ্য মেলার মাঠের উদ্দেশ্যে। তো এখানে সকাল থেকে আপনারা রাত পর্যন্ত বাস পেয়ে যাবেন, আবার ওইখান থেকে আপনার এখানে নিয়ে আসবেন। এই হচ্ছে দোতলা বাস। আর যদি আপনি কুড়িল বিশ্ব রোড থেকে যেতে চান, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন কুড়িল বিশ্ব রোড, অথবা আপনার সায়দাবাদ হয়ে চলে আসতে পারেন খামার বাড়ি। তো যে কোনো এক জায়গায় আসলে আপনি বাণিজ্য মেলার মাঠে যেতে পারবেন। আর বাণিজ্য মেলার মাঠে খামার বাড়ি থেকে পড়বে ভাড়া হচ্ছে ৭৫ টাকা। আর যদি আপনি এখান থেকে যেতে চান কুড়িল বিশ্ব রোড, সেক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে মাত্র ৪০ টাকা। তো এখান থেকেও আপনার মোটামুটি ৮-১০ কিলোমিটারের মতো দূরত্ব আছে। তো এখন যাচ্ছি আপনার ৩০০ ফিটের রোডে উঠে যাচ্ছি। তো ৩০০ ফিটের রোড থেকে আপনার এখন সরাসরি চলে যাব হচ্ছে বাণিজ্য মেলার মাঠে। তো এ হচ্ছে আপনার সেই ভাইরাল ৩০০ ফিট, যে ৩০০ ফিটের সৌন্দর্যের কথা আপনারা অনেকেই শুনেছেন, আর এই ৩০০ ফিটের অ্যাক্সিডেন্ট সম্পর্কেও অনেকেই জেনেছেন। আর এটা হচ্ছে আপনার সেই রোড, যে রোডে আপনার অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়। পোলাপান এখানে এসে আপনার ছবি তোলে, তারপর হচ্ছে যে আপনার বাইক রেসিং করে, কার রেসিং করে। এটা রাস্তাটা অনেকটাই ওয়াইড, এখানে ৪টা লেন আছে। চলে আসছি বাংলাদেশের ইউরোপ খ্যাত ৩০০ ফিটে, যেখানে আপনার কোনো সিগন্যাল নাই, কিছু নাই। এমন যদি ঢাকা শহর হইতো তাহলে তো কল্পনার বাইরে ছিল।
তো আমরা চাই যে ঢাকা শহরটা এরকম হয়ে যাক যে কোথাও আপনার দাঁড়াইতে হবে না, কোনো সিগন্যাল মানতে হবে না। তো দেখেন, আপনারা যদি কুড়িল বিশ্ব রোড থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেতে চান, কুড়িল বিশ্ব রোড থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলার দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার। আর এই রাস্তায় আপনার 13 কিলোমিটার যেতে সর্বোচ্চ সময় লাগবে 20 মিনিট। তো আমি মোটামুটি আপনার চলে আসছি হচ্ছে বাণিজ্য মেলার খুবই কাছে। আমার এখান থেকে বাণিজ্য মেলা হচ্ছে 1.6 কিলোমিটার। তো এখন বলতেছে আচ্ছা, শুধুমাত্র বাণিজ্য মেলার যে বাস আছে, বাস ওই রোড দিয়ে যাবে। এটা বিশাল বড় এক রোড, এই রোডে আপনার প্রাইভেট কার আর পার্সোনাল যত গাড়ি আছে সবগুলো এই দিক থেকে যাবে। তো বাণিজ্য মেলা যেতে কিন্তু আপনারা এই রাস্তার যে ভিউটা পাবেন, দেখেন অস্থির একটা ভিউ। এখানে আপনার দূষণ মুক্ত একটা জায়গা, ধুলাবালি খুব একটা নাই। তো বাণিজ্য মেলার মাঠের কি অবস্থা সেটা জানি না। তো এখন আপনার এদিক থেকে আপনার দেখেন ধুলার কোনো অভাব নাই, এদিক থেকে আপনার বাসগুলো চলে যায়, আর বাইক হচ্ছে সামনে যেয়ে ঘুরে তারপরে বাম দিক দিয়ে যাবে। তো আমি যেহেতু বাইক নিয়ে আসছি আজকে, তো আমাকে আজকে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। এটা অবশ্য একটা ভালো কাজ করছে, বাসের যাত্রীরা মানে অযথা আপনার জ্যামের মধ্যে পড়ে থাকবে না। আর এখানে আপনার বিশাল বড় বড় রাস্তা, এই রাস্তায় আপনি তো ট্রাফিকে পড়ার কোনো প্রশ্নই আসে না। তো দেখেন এই রাস্তাগুলো এতটাই সুন্দর, আপনি এই রাস্তায় যখন আসবেন, একে তো আপনি বাণিজ্য মেলা ঘুরতে যাচ্ছেন, তারপর যদি আপনি এরকম একটা ভিউ পান রাস্তার দুই পাশে আপনার গাছ লাগানো, মাঝখান দিয়ে রাস্তা, যে রাস্তায় কোনো সিগন্যাল নাই, তখন আপনার এই ভিউটা আপনার মন কেড়ে নেবে, আপনি শুধু তাকিয়েই থাকবেন। তো আমি কখন যে আপনার এই রাস্তা ধরে আসতে আসতে কখন যে আপনার বাণিজ্য মেলার মাঠের কাছে চলে আসছি সেটা খেয়ালই করে নাই। 20 মিনিট সময় খুবই অল্প, এটা আপনি দেখতে দেখতে চলে যাবে। তো এখন যাচ্ছি বাণিজ্য মেলা মাঠের দিকে, আর চাইলে আপনারা এখান থেকে কিন্তু অটো নিয়ে যেতে পারবেন। তো চলুন সামনের দিকে যাই। তো এতক্ষণ তো সুন্দর রাস্তায় ছিলাম, আর এখন আপনার প্রবেশ করতেছি হচ্ছে ধুলাবালিতে। দেখেন বাণিজ্য মেলা মাঠের দিকে কিন্তু প্রচুর ধুলা আছে। তো বাণিজ্য মেলা মাঠে যদি আপনি আসেন অবশ্যই একটা মাস্ক নিয়ে আসার চেষ্টা করবেন। আপনি যদি মাস্ক নিয়ে আসেন তাহলে আপনার অন্ততপক্ষে আপনি অবশ্যই একটা মাস্ক নিয়ে আসার চেষ্টা করবেন। যদি মাস্ক নিয়ে আসেন তাহলে আপনি ধুলোবালি থেকে বেঁচে যাবেন, আর যদি আপনি ধুলোবালি থেকে বেঁচে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যালার্জি হবে না। আর শীতের দিনে অ্যালার্জি কিন্তু খুবই খারাপ, একবার যদি আপনার সর্দি লেগে যায় সেই সর্দি অনেক সময় বন্ধই হতে চায় না। তো অবশ্যই ধুলোবালি থেকে বেঁচে থাকতে আপনি অবশ্যই একটা মাস্ক ব্যবহার করবেন। তো দেখেন এখানেও জ্যাম আছে, এতক্ষণ ভালোই ছিলাম। বাণিজ্য মেলার রোডে আপনার দেখেন সব হচ্ছে মালবাহী, সব মালবাহী গাড়ি মনে হয় আর কি, আপনার মাল নিয়ে নিয়ে বাণিজ্য মেলার মাঠে আসছে। তো আমিও একটু একটু করে সামনে দিয়ে আগাচ্ছি। তো চলুন বাণিজ্য মেলার মাঠে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এই হালকা হালকা বাণিজ্য মেলার মাঠের এখানেও আপনার <laughs> জ্যাম আছে, সব হচ্ছে ট্রাক আপনার দেখেন। আর বাম সাইডে সব হচ্ছে আপনার লরি, মালবাহী যে ট্রাকগুলো আছে, মেবি এগুলো সব বাণিজ্য মেলার পণ্য নিয়ে আসতেছে। তো এ হচ্ছে বাণিজ্য মেলার পার্কিং। এখানে দেখেন আপনার পার্কিং হচ্ছে রাত 10টার পর আপনি এখানে আর গাড়ি রাখতে পারবেন না। 30 টাকা ভাঙতি নাই, ভাঙতি নাই। এখানে বাণিজ্য মেলা পার্কিং ফি হচ্ছে আপনার, এই যে দেখেন বাণিজ্য মেলা পার্কিং ফি হচ্ছে আপনার 30 টাকা, এক ঘন্টা 3 ঘন্টার জন্য আপনার হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে আপনার, রাখবো কোন দিকে, যে কিছু খুশি, আচ্ছা যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। তো আমার এমন একটা জায়গা বেছে নিতে হবে যে জায়গায় আপনার, এই যে, আরে না না ওইখানে না, এই যে এখানে আছে ভাই, এই যে একটা জায়গায় রেখে দিই, বাস বাইক সেফ। তো দেখেন এ হচ্ছে পার্কিং 30 টাকা, মানে আপনার 3 ঘন্টার জন্য। আর এখানে দেখেন অনেক বাইক, এ পাশেও অনেক বাইক, এদিকে পুরাটা হচ্ছে বাইক। আলহামদুলিল্লাহ, তো বাণিজ্য মেলা থেকে বের হয়ে গেলাম। বাণিজ্য মেলা মুহূর্তে আমি আপনার চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। তো ঘড়িতে সময় এখন রাত 9:45। তো আমার বাসায় যেতে আপনার এখান থেকে লাগবে হচ্ছে মোটামুটি বলতে পারেন যে ঘন্টাখানেক লেগে যাবে। আর এখান থেকে আপনার কুড়িল যেতে লাগবে হচ্ছে এখন রাতের বেলা বাইক চালিয়ে গেলে লাগবে হচ্ছে 20 থেকে 25 মিনিট। তো আমার বাসা যেহেতু আরও একটু দূরে আজিমপুর, সেক্ষেত্রে আমার এখান থেকে লাগবে হচ্ছে আপনার 40-45 মিনিটের মতো। যদিও এখন রাত 10টা, আমার বাসা যেতে হয়তো 11টা বেজে যাবে। তো এ ছিল বাণিজ্য মেলার ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা যারা এখনও বাণিজ্য মেলা আসেননি তারা আসতে পারেন। বাণিজ্য মেলায় কিন্তু আপনার বর্তমানে আপনার ইন্ডিয়ান, তারপর হচ্ছে যে পাকিস্তানি, তুর্কি, তারপর হচ্ছে আপনার থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের আপনার 11টি দেশের আপনার স্টল রয়েছে।